আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের চোদ্দ নম্বর অঞ্চলে এই প্রথমবার শুরু হতে চলেছে জুয়ারে সরকার। তারিখটা ঠিক মনে রাখবেন, আগামী ছত্রিশে ফেব্রুয়ারি।
বলেন কি?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
সা এ মাইক বালাটা আমার উপরে থোপ থেকে দি পাই গেল রে। ইস, সব প্যান্টে গু লাগিছে লাগিছে, ইয়ে মা রে লাগিছে তো রে। বাবাকে কই দাঁড়া, সব হাগা ঘর করেনি, সব ওটি হাগি দিকে সা সে মাইক বালা ফেঁকে দিকে পাইছে। বাবাকে যাই দাঁড়া ঘর, সা গোটে হাগা ঘর করেনি, ও রাস্তা ধারকে হাঁকতে আসতে হয় আর লোক ইয়ে দিয়ে থোপ ফেঁকে দিয়ে পাই যাবে। তা সে বাবাকে কই পাবে যারা, সব বাবা ঘুরতে যাই, আমার আমার উপরে লোক থোপ দিকে চলে এলো, তাই রফা রফা করে বাবা তুমি হাগা ঘর করবো না, ও বাইরে বসে হাগবা?
কেন বে, কি হয়েছে?
সে মাইক্রোফোন লিখে যাইছিলা, সে আমার উপরে থোপক দিচ্ছে দেখতে পাওনি?
হা,
সে বান ধারে বসছিলি
তুই খরা বা হাঁকতে দিল নি।
কেন হাঁক পাইনি আমি ঘরে বসে হাঁকবানি।
আচ্ছা আচ্ছা, বেশ, যা যা। তাহলে গোটে ভাই গোটে কাজ করতে হয় জানো তো, এবার দুয়ারে সরকার মনে হয় কই কই যেতে জানো তো,
হ্যাঁ সৌ পেক দিয়েছে তো।
ও শো করে দিয়েছে।
হ্যাঁ
আমি তাওর করুন কি হাগা ঘর লিখেছি বা, আমি ওটা হাগা ঘর, না না ওটা হাগা ঘর করতে হবে আমাকে।
হ্যাঁ লিখিয়ে আসবো, তো তার উপরে হাগি দিকে চলিস।
ইটটা ধোয়া হয়েছে, তুই জলটা ফেঁকে দিস, আমি যাই ঠিক কাগজপত্র লিখি, জলটা ফেঁকে দিস, যা যা যা। শালা এ তো খুব বাজে ব্যাপার হচ্ছে। যাই যাই যাই, তুই কাগজপত্রটা বার কর তো। না আমি যাই, আমি বার করে দিবি, যা। আর ভাল লাগেনি টাকার অভিযোগ, কাগজপত্র কাইটা আছে খুঁজে গিয়ে লিখে যেতে হবে। সব বউটা বি কাই রাখি দিকে যাইছে, আর মনে হয় ও ব্যাগে রাখছে। ও আমার সব কাগজপত্র আছে, লিখে চালিয়ে যা হবে আজকে হাগা ঘর লিখিয়ে আসবো আমি।
The next day.
Lakshmi ভান্ডারটা তো পাচ্ছি হাজার টাকা করে, কিন্তু ওই হাজার টাকা দিয়ে আর কি হবে প্রতি মাসে? আমার ঘরে তো আরেকজন আছে, সে কি মদ খেয়ে সারাক্ষণ উড়িয়ে দেয়। যাই বিধবা ভাতারের ভান্ডারের ওখানটায় ফর্মটা ফিল আপ করে দিয়ে আসি। আমার উপরে আরেকজন যে আছে তাকে বলা যাবে না কিছু। একটা
আর বৌমা কাই যাবো গো?
বিধবা ভাতারের সে ফর্মটা ফিল আপ করতে যাবো।
হ্যাঁ, কি বৌড়ি জৌড়ি লোক দেখো, স্বামী বাঁচি রয়েছে কি বিধবা ভাতা ফর্ম জমা দিতে হবে।
আর কি বড়ি ঝড়ি লোক দেখো, তার টাকা বাঁচি রয়েছে কি বিধবা ভাতা ফর্ম জমা দিবে। এ কাই লিখে যাব ওটা।
আধার কার্ডে নামটা ভুল আছে, আর সেটি জুয়ারে সরকার বুঝছে, নামটা ঠিক করে দিয়েছি, যে কাগজপত্র জমা দিয়েছি পটকি যাই। প্যান্ট ট্যান্ট পড়লে সকাল দেরি হেলা নাকি কে, কত লোকের লাইন টাইন পড়ি গেলা।
স্যার, ও স্যার, আমার একটু হাগা ঘর না, একটু হাগা ঘর করতে গো।
আবার তুমি এক কাজ করো, তোমার আধার, প্যান, ভোটার চলে এসো, আমি দেখি কই দিই।
হুম, সব লিয়ে আসছি আমি, আমি সব লিখে আসছি। কি লাগবে কর?
তো আধার কার্ডটা দাও।
আধার কার্ড লিবো তো? আধার কার্ড, আধার কার্ড
ঠিক আছে, ভোটারটা দাও।
ভোটার বি লিবো। হ্যালো, ঠিক আছে তো, আইসি এবারে করে দিব।
না, তোমার প্যান কার্ডটা দাও, না না কিরকম হবে?
প্যান কার্ড এই তো প্যান নিয়ে আসছি আমি,
এ কি?
প্যান কার্ড
ওটা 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 প্যান কার্ড নেই।
কি? এই তো প্যান,
এই প্যান্টের ছবি না গো, তোমার প্যান কার্ড প্লাস্টিকের যে ছোট কার্ড।
আমি জানি নি সবগুলা, তুমি তো বললে প্যান নিব, প্যান দিলি আমি।
মানে সত্যি আর কি।
মূর্খ সূর্খ মানুষ, তুমি কি কইলে যদি ওগুলা কই দিয়েছি আমার জায়গায় তোমার জায়গায় আমি বুঝতি।
তাও বলি কি, তাও বল, আমি বলি তাও বলি কি, ও জকি লেখা আছে ওটা প্যান কার্ড।
হ প্যান দেখো, ওটা প্যান, একটা কার্ড, প্যান কার্ড।
তুমি এক কাজ করো, আমাকে রাগাওনি, ছিঁড়ি পেকি দিবা। তুমি যাই কি ভালো মতো, তোমার ঘর ধারে কোনো পড়াশোনা টাকা আছে নাকি?
সে পাড়ায় ঘটে থাইলা ঘরে নাই সে,
তাওকে জিজ্ঞাসা করি কি প্যান আধার কার্ড। তাহলে আজ না কালকে আসবো, যাও।
হবে তো আমার
হ্যাঁ হয়ে যাবে, উগা দেখি নে একদম কুয়াশা করবে নি, তুমি পাই যাও।
করে দিব আমাকে না, কালকে লেসবা আমি আইসি।
হ্যাঁ হ্যাঁ হো।
সব একটু জিনে মিস গেল রে। সব আজকে করে দিলে কালকে হাগা ঘরে টাকাটা পাইতি, উঠলে এসে হাগা ঘরটা করে দিতি। সব টাকা গেলে ঘর গেলে আবার বকবে। চাও কালকে লেস বানাই তো যাই।
ও স্যার স্যার আমার একটু বিধবা ভাতাটা একটু করে দাও তো।
হুম, দেখি
কেন?
নামটা যেন কি কইলো,
আমার নাম বিপাশা জানা,
ডেট অফ বার্থ?
ছয় ছয় দু হাজার নয়।
তোমার তো লক্ষ্মী ভান্ডার পাও না, বিধবা ভাতা তো হবে নি, আবার তোমার স্বামী বি তো বাঁচিয়েছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে কি যাবে, তোমার সব কাগজপত্র একদম ঠিক আছে, কি যাবে জানো তো।
হুম হুম ঠিক আছে।
তোমার কি আছে
আমার আধার কার্ডের নামটা একটু ভুল আছে স্যার, আমার বারবার আধার কার্ডের নামটা ভুল হয়েছে সেটা জানো তো, এটা কি করলে ঠিক হবে দেখো তো,
দেখি দাও।
দেখো তো।
তো ঠিক আছে তো কাগজপত্র, আর ইয়েতে আর কি আছে দাও তো কি, সব ঠিক আছে তো।
তুমি সে নামটা ভুল আছে দেখতে পাওনি? তুমি চাকরি পাইছো কি পড়াশোনা করে চাকরি পাইছো না সেই চরিত্র চাকরি পাইছো?
মোটে উল্টা পাল্টা কথা বলবো নি। তোমার নাম কি কও তো, নাম কি তোমার?
আমার নাম আছে সুজন মাঝি, তোমার আধার কার্ডের নাম আছে সুন্দর মাঝি।
বাবুলি তুমি আমাকে ওরকম উল্টা পাল্টা কথা বলবো নি। হ্যাঁ, তোমার নামটা কি কও তো, দেখো তোমার কি করি দেখো আজকে।
তুমি কি করবো গো, আমি কি করতে পারি দেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
সামান্য পেটে আধার নেই, সামান্য কি চাকরি পাইছে, সেই চরিয়া যোগ্য এর মানে।
একবারে পড়াশোনা নেই,
সব ল্যাপটপ নিতে আসছি আমি।
একবারে পড়াশোনা নেই। আমি খাতা খাতা লিখে আসছি।
জামা প্যান্ট তোমার মালিক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।